স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আজ বলেছেন, সাধারণ মানুষ চায় সরকার আরো অন্তত পাঁচ বছর রাষ্ট্র পরিচালনায় থাকুক। এর আগে আমরা দেখেছিলাম যে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন। আমরা রাজনৈতিক অঙ্গনে যখন দেখছি নির্বাচন নিয়ে এক ধরনের ধোঁয়াশা কিংবা ধূম্রজালের অভিযোগ করছে বড় রাজনৈতিক দলগুলো, এ ধরনের বক্তব্য সেই অভিযোগকে আর উস্কে দেয় কিনা?
স্বরাষ্ট্র উপদেষ্টা একজন উপদেষ্টা পদে শপথ নিয়ে যিনি এই কথাটি বলেছেন, তার শপথ ভঙ্গ করেছেন এবং তার দায়িত্ব নিয়ে তার পদত্যাগ করা উচিত। কেননা আমরা উপদেষ্টাকে বলেছি যে উনি দলনিরপেক্ষ হয়ে অন্তর্বর্তী সরকারের মেয়াদ পর্যন্ত থাকবেন। আমরা জানি যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ একটা ক্রুশিয়াল কোশ্চেন এবং সেখানে আগামী ডিসেম্বর নিয়ে নির্বাচন হচ্ছে। প্রফেসর ইউনূস নিজেই বলেছেন তারপরে জুনে নির্বাচন হতে হবে। সো ডিসেম্বর থেকে জুন হচ্ছে টাইম ফ্রেম। তো উনি একজন উপদেষ্টা হয়ে ওই টাইম ফ্রেমের বাইরে এই সরকারকে দেখতে চান, এটি বলে উনি আসলে তার প্রধান উপদেষ্টার প্রতি তার যে আনুগত্য থাকার কথা সেটি ভেঙেছেন এবং উনি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু জনমনে প্রশ্ন তুললেন। দেখুন, সার্জিস আলম বাইরে থেকে অনেক কথা বলতেই পারেন, তারা গণ অভ্যুত্থানের মানুষ, তারা হয়তো ভাবতেই পারেন যে তাদের দল এখনো গোছানো হয়নি, রাজনীতিটি পরিষ্কার হয়নি, বড় রাজনৈতিক দল তেমন আশাব্যঞ্জক কিছু করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দশের মধ্যে গত দু তিন মাসে আমার ধারণা অনেক ইতিবাচক সংবাদ এসেছে, তার আচরণ হয়েছে, তিনি ভারত নরেন্দ্র মোদীর সাথে মিটিং করেছেন, চায়না সফর করেছেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের অযৌক্তিক ট্যারিফ ঠেকিয়ে দিয়েছেন অন্তত তিন মাসের জন্য। এগুলো তার ব্যক্তি অর্জন। আমরা কিন্তু উপদেষ্টা পরিষদকে ভীষণ ডিসমেল, ভীষণ অগোছানো এবং সমন্বয়হীন এবং শারীরিক এবং মানসিকভাবে তাদের যে কর্মহীনতা, কর্মদক্ষতার প্রশ্ন, সেটি মোকাবেলা করতে দেখছি। কাজেই ওনার এই বক্তব্য অত্যন্ত গুরুতরভাবে নিতে হবে। উনি এমনিতেই কিন্তু তার দপ্তরের জন্য কোনো সুনাম করাতে পারেননি। আপনি জানেন যে আমাদের এখানে মব মব ইনজাস্টিস যখন হয় তখন কিন্তু আমরা তার কথা বলি, কিন্তু সে সময় দেখি না তার কোনো ভালো। যখন নারীর উপরে হেনস্থা হয় তিনি এমন একটা মন্তব্য করলেন যাতে আমরা খুব ক্ষুব্ধ হলাম যে কে কখন সিগারেট খাবেন, দিনের বেলা খাবেন না রাতের বেলা খাবেন, পুরুষ না নারী খাবেন, রাস্তায় খাবেন না ঘরে খাবেন, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব এগুলো বলা না। আমার ধারণা উনি এই কাজের জন্য, এই পোস্টের জন্য অতটা ফিট না। উনি আর কি জন্য ফিট আমি শিওর না, কিন্তু এটার জন্য ফিট না। এখন দেখুন, আমি বলি রাজনৈতিক দলগুলোর উপরে এক ধরনের হতাশা থেকেই মানুষের ভেতরে এই আশাবাদ কিংবা এই প্রচেষ্টা কিংবা এই ইচ্ছাটা জাগতে পারে যে এই সরকারটি আরেকটু দীর্ঘমেয়াদের হলে, প্রলম্বিত হলে কেমন হয়। আপনি কিন্তু মূল মেসেজটি বোঝার চেষ্টা করুন, সেটা হচ্ছে যে রাজনৈতিক দল মানেই হচ্ছে দলীয় আচরণ করা এবং পাড়া মহল্লায় অপরাধীদেরকে সঙ্গী করা এবং দুর্নীতি করা এবং খারাপ শাসন করা, এই তো। সেই জায়গায় একটি অন্তর্বর্তী সরকার যে ভালো মানুষের সরকার, তারা অন্তত দুর্নীতিবাজ হয়ে ওঠেননি কেউ এখনো,
এবং রাজনৈতিক সরকার।
অরাজনৈতিক সরকার, তাদের কোনো দল নেই, তাদের গুন্ডা পান্ডা নেই বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে, তাদের হয়ে এখনো মন্ত্রণালয়গুলোতে কেউ চাঁদা তুলছে কিনা হয়তো হয়নি। এই কারণে মানুষ কিন্তু নাগরিক সুবিধার বিবেচনায় তার কাছে দেখুন, ক্ষমতার পালাবদল যদি তার কাছে সবাই সমান হয় তাহলে সে ক্ষমতার পালাবদল নিয়ে চিন্তিত হবেন কেন? তিনি বরং যিনি এখন ক্ষমতায় আছেন, তিনি যদি অর্থনীতির অবস্থা ভালো করতে পারেন, রেমিটেন্স বেশি আসে এবং আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে ডিজিটাল কায়দায় চুরি হয়ে যায় না রিজার্ভ, এগুলো যদি উনি দেখেন, ওনার কাছে কিন্তু মনে হতেই পারে যে এরা আর একটু বেশি দিন ক্ষমতায় থাকলে কেমন হয়। দেখুন, দেশের সাধারণ মানুষের রাজনীতি বিশেষজ্ঞ হওয়ার কথা না, তিনি নিয়ম অনির্বাচিত সরকার থাকার বিপদ কি এটি তার জানার কথা না, কিন্তু আমরা সেন্সেবল মাইন্ডে যেটি বুঝি, একটি অনির্বাচিত সরকারকে আপনি দীর্ঘদিনের জন্য ক্ষমতায় রাখতে পারেন না। তার ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে ওই অপশাসনের লোকদের বিচার করা যারা গণহত্যা করেছে, এবং তারপরে প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করা, তারপরে নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। এই যদি হয় তার ম্যান্ডেট, সেই ম্যান্ডেটের জায়গা থেকে এখন কোন হতাশা থেকে মানুষ এগুলো বলছে কিংবা কোন রাজনৈতিক কৌশল থেকে কেউ কেউ বলছেন, সেটিকে আপনার সন্দেহের চোখে দেখতে হবে। আমরা নির্বাচিত সরকার চাই, জনগণ ভোট দিতে চায় এবং নির্বাচনটি যত দ্রুত হওয়া সম্ভব দেশের জন্য তত মঙ্গল। কাজেই এখানে রাজনৈতিক দলগুলোকে সিরিয়াসলি দেখতে হবে তাদের কোনো ঘাটতি আছে কিনা, তারা কি মানে আশাবাদ ছড়াতে পারছেন কিনা, তাদের প্রতি কনফিডেন্সের অবস্থা কি, তাদেরকে মানুষ ট্রাস্ট।